আল্লাহ রে বাবা, আল্লাহ, আমি মারতাম না রে বাবা, তোর ভালো করছি রে বাবা। আল্লাহ রে বাবা, আল্লাহ।
আসসালামু আলাইকুম। একটা বিশাল ঘটনা।
দীর্ঘ সময় বদ্ধ পরিবেশে থাকতে থাকতে হঠাৎ ক্ষোভে ফেটে পড়েন এক বৃদ্ধ। যায় না, জানালা খুলন যায় না, প্লেন থামাও, আমি যামু না ইতা।
লন্ডনে বা লন্ডনে এই ছেলে মেয়ে সবারই, বাংলাদেশের বেশিরভাগ মানুষের সিলেটের লন্ডনে বসবাস করে। তো এই বসবাসরত অবস্থায় ছেলে মেয়ের কাছে বেড়ানোর জন্য এলাকার মাকে নিয়ে যাচ্ছে। তো মাকে বিমানে উঠাইছে, দীর্ঘক্ষণ বিমানে বসা। তো একজন বয়স্ক মহিলা দীর্ঘক্ষণ বসা, ওনার খুব মানে বিরক্ত লাগতেছে যে এতক্ষণ আমি এখানে কিভাবে বসে থাকি, এই একটা ঘরের মধ্যে দরজা খোলা যায় না, জানালা খোলা যায় না, বাইরের দিকে তাকানো যায় না। ওনার হলো পানের নেশা ধরছে, কারণ সিলেটের লোক তো পান খায় বেশি,
ক্ষোভে ফেটে পড়েন এক বৃদ্ধা। তিনি চিৎকার করে বলতে থাকেন, পান খাওন যায় না, জানালা খুলন যায় না, প্লেন থামাও, আমি যামু না ইতাত করি, ও আল্লাহ গো, আমি যামু না।
তো পানের নেশা ধরছে, তো উনি পানও খাইতে দিচ্ছে না। তো উনি কি করছে, এই চিল্লা ফেলা শুরু করছে, আমি এটা থামা, এটা বন্ধ কর, এখানে স্টপ কর, এখানে থামা, আমাকে নামাই দে, আমি এই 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 গাড়ি দিয়ে যাব না, জানালা খোলা যায় না, পান খাওয়া যায় না, এই দরজা খোলা যায় না, আমি যাব না এটা দিয়ে, এটা এটা গাড়ি দিয়ে আমি যাব না। উনি নামা, আমাকে নামা, এখানে দাঁড়া করা। উনি বেদম চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে, যাত্রীরা হতভম্ব হয়ে গেছে, বিমান ক্রুরা দৌড়ায় চলে আসছে
ভিডিওতে দেখা যায় কয়েকজন সহযাত্রী এবং সম্ভবত তার কোনো আত্মীয় তাকে শান্ত করার চেষ্টা করছে।
এবং এক পর্যায়ে ওনাকে কোনোভাবে থামানো যাচ্ছে না। ওনার আত্মীয় স্বজন যারা আছেন, যে নিয়ে যাচ্ছে ছেলে মেয়ে, তারা বুঝাচ্ছে, আর যাত্রীরা হইলো একটা হাসির, তখন একটা হাসির রোল পড়ে গেছে যে আসলে উনি তো সহজ সরল মানুষ, তো উনি বিমানে প্রথম চড়ছে আর কি। তো এটা একটু কৌতূহলবশত আর কি ভিডিওটা তৈরি।